আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব IPL খেল, হুম যেটা IPL খেল হয় সেই IPL খেল সম্পর্ক আলোচনা করব। চলুন আজকে শুরু করি IPL খেলের বিষয়। অনেক ভাই IPL খেলের বিষয় চাইছে। তো এখন প্রথম কোশ্চিন আমরা আলোচনা করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে কোনো ধরনের পরীক্ষার কোশ্চিন আমরা আমি আলোচনা করব। আপনারা কমেন্ট করবেন, অবশ্য কমেন্টে যেগুলা প্রশ্ন চাবেন সেই হিসাবে আমি ভিডিও নিয়ে আসব। তো অবশ্যই সাথে থাকুন। আজকের ক্লাস আরম্ভ করব IPL খেল, IPL খেলের বিষয় আলোচনা করব। চলুন তাহলে আজকে শুরু করি। কোশ্চিন নম্বর প্রথম কোশ্চিন হলো IPL দুই হাজার চব্বিশ সনত জয়লাভ কোনে করে? IPL দুই হাজার চব্বিশ জয়লাভ করেছে কোন? অপশন এতে কলকাতা নাইট রাইডার্স, বিতে চেন্নাই, সিতে বিহার, ডিতে অসম। তো উত্তর হব IPL দুই হাজার চব্বিশে জয়লাভ করেছে কলকাতা নাইট রাইডার্স। অপশন এ উত্তর হব কলকাতা নাইট রাইডার্স জয়লাভ করেছে। তারপরে কোশ্চিনটা হইল IPL দুই হাজার চব্বিশত কোন ঠাইত আরম্ভ হয়? IPL খেলা দুই হাজার চব্বিশত কোন ঠাইত আরম্ভ হয়? অপশন এতে আছে চেন্নাই, বিতে অসম, সিতে বিহার, ডিতে কলকাতা। IPL দুই হাজার চব্বিশত আরম্ভ হয় আরম্ভ হয় চেন্নাই। চেন্নাইত অপশন এ হব উত্তর, অপশন এ হব চেন্নাই। চেন্নাইত IPL দুই হাজার চব্বিশ সনত প্রথম আরম্ভ হয়। IPL দুই হাজার চব্বিশৰ কিমান সংখ্যা, দুই হাজার চব্বিশ সনত কিমান সংখ্যা খেল আছিল? অপশন এতে সতেরো, বিতে আঠারো, সিতে উনিশ, ডিতে বাইশ। IPL দুই হাজার চব্বিশের সংখ্যা ছিল সতেরো। অপশন এ হব সতেরো অপশন। সতেরো নম্বর খেলা ছিল IPL খেল দুই হাজার চব্বিশ সনত সতেরো নম্বর খেলা ছিল IPL।
তারপরে কোশ্চিনটা হলো, আইপিএল এর মোট সদস্য সংখ্যা কিমান? আইপিএল এর মোট সদস্য সংখ্যা কিমান? অপশন এতে দশটা, বিতে তেরোটা, সিতে বিশটা, ডিতে এগারোটা। আইপিএল এর মোট সদস্য সংখ্যা হচ্ছে দশটা। অপশন এ উত্তর, অপশন এ। আইপিএল এর মোট সদস্য সংখ্যা হলো দশ জন। হুম আইপিএল এর মোট সদস্য সংখ্যা দশজন। কোশ্চিনটো ভালকৈ মনত ৰাখিবা। তারপরে কোশ্চিন, তলৰ কোনটো আইপিএল দল নহয়? অপশন এতে আছে চেন্নাই সুপার কিংস, বিতে আছে দিল্লি ক্যাপিটালস, সিতে আছে গুজরাট টাইটান্স আর ডিতে আছে অসম। তাহলে তলৰ কোনটো দল আইপিএলৰ দল নহয়? হুম আইপিএল যে খেলৰ দল আছে, সেইটো দল কোনটো দল নহয়? অপশন উত্তর ডি হ'ব, অসম আইপিএলৰ দল নহয়। অসম আইপিএল দল নহয়। অপশন ডি উত্তর হ'ব, অসম আইপিএলৰ দলৰ সদস্য নহয়। আইপিএল দুই হাজার চব্বিশৰ টাইটেল স্পনসৰ কি? টাইটেল স্পনসৰ কি আছিল? অপশন এতে টাটা, বিতে গুজরাট, সিতে কলকাতা, ডিতে এটাও নহয়। আইপিএল দুই হাজার চব্বিশৰ টাইটেল স্পনসৰ ছিল টাটা। উত্তর অপশন এ হব টাটা। ছিল আইপিএল দুই হাজার চব্বিশৰ টাইটেল স্পন্সর আছিল টাটা। হুম পরের কোশ্চিন, আইপিএল মুম্বাই ইন্ডিয়ানৰ নতুন কেপ্টেইনৰ নাম কি? আইপিএল মুম্বাই ইন্ডিয়ার ইন্ডিয়ার নতুন কেপ্টেইন নাম কি? অপশন এতে আছে হার্দিক পান্ডিয়া, বিতে ঋতুরাজ, সিতে কে এল রাহুল, ডিতে এটাও নহয়। আইপিএলৰ মুম্বাই নতুন কেপ্টেইনৰ নাম আছিল হার্পিক হার্দিক পান্ডিয়া। অপশন এ হবে উত্তর। হার্দিক পান্ডিয়া ছিল ক্যাপ্টেনৰ, আইপিএলৰ কেপ্টেইন ছিল হার্দিক পান্ডিয়া। আইপিএল দুই হাজার চব্বিশৰ আইপিএল দুই হাজার চব্বিশৰ কেপ্টেইনৰ নাম কি?
I P L দুই হাজার চব্বিশৰ কেপ্টেইনৰ নাম কি আছিল? এতে আছে ঋষভ পন্থ, বিতে আছে শুভমন গিল, সিতে কে এল রাহুল আৰু ডিতে আছে শিখর ধাওয়ান। তো উত্তর অপশন হ'ব এ উত্তর। আইপিএলৰ দুই হাজার চব্বিশৰ দিল্লীৰ কেপ্টেইনৰ নাম আছিল ঋষভ পন্থ। হুম কোশ্চিনটা খুব ইম্পর্টেন্ট, বারবার কোশ্চিন আসে। তারপরে কোশ্চিনটা হলো, আইপিএল লখনৌ সুপার দুই হাজার চব্বিশ জায়েন্টসর ক্যাপ্টেনের নাম কি? এতে আছে পান্তিয়া, বিতে আছে শিখর ধাওয়ান, ডিতে সিতে আছে কে এন রাহুল আর ডিতে আছে এটাও নয়। আইপিএল লখনৌ সুপার কিং দুই হাজার চব্বিশের আসিল কে এন রাহুল, কে এন রাহুল আসিল ক্যাপ্টেন। পাঞ্জাব কিংস আইপিএলর দুই হাজার চব্বিশ ক্যাপ্টেনের নাম কি? পাঞ্জাব কিংসর আইপিএল দুই হাজার চব্বিশের ক্যাপ্টেনের নাম কি? অপশন এতে আছে শিখর ধাওয়ান, ভিতে কে এন রাহুল, ডিতে আছে এটাও নহয়। হুম তাহলে পাঞ্জাব কিংসর আইপিএল দুই হাজার চব্বিশের ক্যাপ্টেনের নাম আছিল অপশন এ শিখর ধাওয়ান। শিখর ধাওয়ান ছিলেন পাঞ্জাব ক্যাপ্টেনও, আইপিএলের ক্যাপ্টেন ছিলেন শিখর ধাওয়ান। রাজস্থান রয়্যাল আইপিএলর দুই হাজার চব্বিশ ক্যাপ্টেনের নাম কি? অপশন এতে আছে সঞ্জু স্যামসন, আর বিতে কে এন রাহুল, সিতে শিখর ধাওয়ান আর ডিতে আছে এটাও নহয়। তাহলে কোশ্চিন হলো, রাজস্থান রয়্যাল আইপিএলর দুই হাজার চব্বিশের ক্যাপ্টেনের নাম কি? তো অপশন এ উত্তর হব সঞ্জীব সলমনসন। সঞ্জীব সলমনসন ছিলেন রাজস্থান রয়্যাল আইপিএলর ক্যাপ্টেন। বর্তমান আইপিএলর নতুন চেয়ারম্যানের নাম কি? বর্তমান আইপিএলর নতুন চেয়ারম্যানের নাম কি? অপশন এতে কে এন রাহুল, ভিতে অরুণ সিং ধুমাল, সিতে মিচেল স্টার্ক, ডিতে এটাও নহয়। বর্তমান আইপিএলর নতুন চেয়ারম্যানের নাম হলো অরুণ সিং ধুমাল। অপশন বি উত্তর হব অরুণ সিং ধুমাল, বর্তমান আইপিএলর চেয়ারম্যান অরুণ সিং ধুমাল। IPL দুই হাজার চব্বিশ চেন্নাই সুপার কিংসর মালিকের নাম কি? IPL দুই হাজার চব্বিশ চেন্নাই সুপার কিংসর মালিকের নাম কি? অপশন এতে আছে এন শ্রী বাস্তবন, বিতে কে এন রাহুল, সিতে বিরাট কোহলি, ডিতে এটাও নয়। IPL দুই হাজার চব্বিশ চেন্নাই সুপার কিংসর মালিকের নাম আছিল এন শ্রী শ্রীবাস্তব। অপশন এ উত্তর হব, অপশন এ উত্তর। IPL দুই হাজার চব্বিশ দুইশো রান লাভ করা প্রথম ভারতীয় কোন ছিলেন? IPL খেল দুই হাজার চব্বিশর দুইশো রান লাভ করা প্রথম ভারতীয় কোন আছিলেন? অপশন এতে দিছে যুজবেন্দ্র চাহল, ভিতে কে এল রাহুল, সিতে বিরাট কোহলি, ডিতে এটাও নহয়। IPL দুই হাজার চব্বিশত দুইশো রান লাভ করা প্রথম ভারতীয় ব্যক্তি ছিলেন যুজবেন্দ্র চাহল। অপশন এ উত্তর, অপশন এ উত্তর। সবচেয়ে বেশি রান করেছিল যুজবেন্দ্র চাহলে, প্রথম সবচেয়ে বেশি রান করে। তারপরের কোশ্চিনটা হলো, IPL প্রথম আরম্ভ হয় কোন সনত? অপশন এতে দিছে দুই হাজার আট, ভিতে দুই হাজার সাত, সিতে দুই হাজার নয়, ডিতে দুই হাজার দশ। IPL প্রথম আরম্ভ হয় কোন সনত? IPL খেল প্রথম আরম্ভ হয় দুই হাজার আট সনত। দুই হাজার আট সনত প্রথম IPL খেল আরম্ভ হয়। প্রথম IPL খেল আরম্ভ দুই হাজার আট সনত। অপশন এ উত্তর হব আট সনত। IPL প্রথম জয়লাভ করে কোন দল? IPL খেল প্রথম কোনে জয়লাভ করেছে? কোশ্চেনটা চাইছে IPL প্রথম জয়লাভ কোনে করে কোন? অপশন এ দিছে চেন্নাই, বিতে কলকাতা, সিতে রাজস্থান এবং ডিতে দিছে দিল্লি। IPL খেল প্রথম জয়লাভ করেছিল রাজস্থান। রাজস্থান রয়েলে প্রথম জয়লাভ করেছিলেন। IPL খেলে প্রথম জয়লাভ করেছিলেন রাজস্থান রয়্যাল। উত্তর অপশন সি, রাজস্থান রয়েলে IPL খেল প্রথম জয়লাভ করেছিল। আর পরাজয় হয়েছিল চেন্নাই। হ্যাঁ, পরাজয় হয়েছিল চেন্নাই সুপার কিংয়ে পরাজয় হয়েছিল প্রথম IPL খেলে।